প্রশ্নের আকারে একটু বুঝে নিতে চাই যে আসলে আপনার ভাবনাটা এবং আপনার দিক নির্দেশনাটা আমি প্রথমেই আপনার কাছে একটা বিষয় জানতে চাইব যে এখন আমরা যে যেভাবেই বলুক না কেন অনেকগুলি পক্ষ দেখতে পাচ্ছি যারা রাষ্ট্র পরিচালনা করছেন বা সরকারে আছেন বা সরকারকে নিয়ে আরেক জায়গায় যেতে চাচ্ছেন নির্বাচনের কথা বলছেন সেই পক্ষগুলির মধ্যে আপনি কাকে ন্যায়ভিত্তিক ভিত্তিক বা ন্যায্য মনে করেন এরকম কয়েকটা পক্ষের ক্ষেত্রে আপনি ন্যায় বা ন্যায্য কাকে মনে করেন আমি প্রথমেই বলতে চাই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা এরকম আরো কয়েকটা পক্ষের কথা আমি বলবো আপনি কাকে ন্যায্য মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনুসের বর্তমান অবস্থান কি ন্যায় বা ন্যায্য না প্রথমত হলো যে ডক্টর ইউনুস তো আমাদের একটা আমাদের তো রাজনৈতিক প্রক্রিয়ার তিনি একটা ফল ফলে তার প্রতি আমাদের অবশ্যই সদয় থাকা দরকার কারণ এমন নয় যে তিনি এসে ক্ষমতা দখল করেছেন বা আমাদের কাছ থেকে ক্ষমতা নিয়ে গেছেন আমাদেরকে খুব কষ্ট থাকতে হবে যে ইউনুসকে আমরা বসিয়ে পুরো গণভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি এসেছেন তো ফলে সে অর্থে তার যে তার যে আশাটা এটা তো অবশ্যই লাগবে উনি গণভ্যুত্থানের মধ্য থেকে এসেছেন তিনি কোনো সামরিক অভ্যুত্থান করেননি কিন্তু তার যদি আমরা হ্যাঁ অবশ্যই না একদিন এই ন্যায্যতাকে যদি আমরা রূপ দিতে চাই তাহলে বুঝতে হবে যে গণভ্যুত্থানের যে মর্মটা কি এটা পলিটিক্যাল মানেটা কি এবং এর লিগেল এখানে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন রকম শক্তি আছে এবং তাদের শক্তির মধ্যে অধিকাংশই গণভুত্থান বিরোধী তারা যেসব অবস্থানটা নিয়েছে তারা গণভুত্থানের একটা বিরোধী অবস্থান নিয়েছে এটা ডক্টের জন্য অত্যন্ত কঠিন করে তুলেছে এইটা হলো ফরদ ভাই আমরা উনাকে তো আসলে সবাই এটা একদম আপনার সাথে শতভাগ একমত যে আমরা তো উনাকে আসলে কি বলবো মানে রাজি করিয়ে আমি যদি সোজা বাংলা ভাষায় বলি হাতে পায়ে এনেই তাকে আসলে এখানে এনেছি কিন্তু আমি তার অবস্থাটা ন্যায্য বলতে বুঝাচ্ছি পাঁচ আগস্টের পরে আট আগস্ট উনি এই জায়গায় আসার পরে আজকে এক বছরে বেশ সময় পার হয়েছে এখন নির্বাহী আদেশে তিনি মামলা মুক্ত হন ছয়শো কোটি টাকা চেয়ারে বসার আগে মৌকুফ করে নেন গ্রামীণ ব্যাংকের

এটা বলার অধিকার আমাদের সকলেরই আছে কিন্তু আমরা যেটা দেখেছি সেটা অন্যত্র আমরা এটাই মানে আপনার এই যুক্তিটা বিপদটা বলি আপনাকে বিপদটা হচ্ছে আপনি যে মূল যে প্রশ্নটা রাষ্ট্রের প্রশ্নটাকে আড়াল করে ফেলছেন রাষ্ট্রের প্রশ্নটা কি ছিল যে গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব ওটা প্রবেশ না করে আমরা কোথায় ঢুকে গেলাম আমরা আবার শেখ হাসিনাকে ক্ষমতায় আবার পুনরায় প্রতিষ্ঠিত করলাম শেখ হাসিনা ব্যক্তি আকারে রাখি তার ভোটটা কিন্তু আছে পুরো মাত্রায় মানে যেহেতু তারই সংবিধানের অধীনে এটা রক্ষা করবার জন্য ডক্টর ইন্দ্র শপথ নিয়েছেন তাহলে আমরা পলিটিক্যাল জায়গায় থাকি আমি কি পরিমাণ অপরাধ করেছেন কি দুর্নীতি করেছেন বা আমরা বলতে পারবো যে তার যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেছেন এটা ইতিহাসে বলার বহু সেনাপ্রধানুজ্জামান তার অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা আমি মনে করি তার অবস্থানে আমি মনে করি এখানে আমি অনেকের সঙ্গে অবশ্যই বিরোধিতা করবো প্রথম কর্তা হচ্ছে আপনি খেয়াল করুন এটা একটা সেনার সমর্থিত উপদেষ্টা সরকার ফলে আমরা যদি হিস্ট্রি খেয়াল করি বাংলাদেশের সেনাবাহিনীর তাহলে আমরা দেখবো যে সেনাবাহিনী এবার চেষ্টা করছে যে তারা কোনোভাবে যেন তারা এক একার মধ্য দিয়ে যে অপরাধটা করেছে তাদের যে কলঙ্ক ঘটেছে এমনকি আপনার শেখ মুজিব হত্যা থেকে শুরু করে দীর্ঘকাল তাদের যে কলঙ্ক ঘটেছে তারা সেই কলঙ্কের মধ্যে ঢুকতে চায় না এটা আমি তারা আন্তরিক এটা আমি তাদের অনেককে চিনি এবং তাদের সেই আত্মসমালোচনাগুলো আছে বলে আমি এরকম অত্যন্ত সত্যভাবে বলতে পারি আমি মনে করি যে সেনাপ্রধানের যেহেতু উনি পলিটিশিয়ান ফলে তিনি পলিটিক্যালি অনেক কথাবার্তা তিনি বলেন যেটা তিনি তিনি বোকা বলে তিনি যখন বলেন যে তিনি সেনাবাহিনীকে রাখতে চান না বাইরে এবং তাদের ক্যান্টনমেন্ট বুঝতে হবে আসলে অত্যন্ত বিপজ্জনক সেনাবাহিনীকে বাইরে রাখা এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটসির ক্ষমতা দিয়ে বাইরে রাখাটা রাষ্ট্রের স্থিতিশীলতা শুধুমাত্র নয় রাষ্ট্রের অস্তিত্বের জন্য সংকটপন্ন হয়ে উঠে ফলে তিনি বলছেন যে আমি ডিসেম্বর মধ্যে ইলেকশন চাই কিন্তু এই কথাটা তিনি বুঝাতে পারেন না কারণ তিনি তো পলিটিশিয়ান নয় তিনি সেনাবাহিনীর লোক ফলে সেনাবাহিনীর কথাটা তিনি বুঝাতে চেয়েছেন সেটা আমি মনে করি যে তার যে সেনাবাহিনীকে ফেরত নিয়ে আসা এবং একটা তার তার ভাষা তার চোখে একটা স্থিতিশীল সরকার মানে একটা রাজনৈতিক সরকার যে কোনো রাজনৈতিক দল দায়িত্ব নেবে এবং দায়িত্ব নিয়ে তারা কি করবে তারা রাষ্ট্র পরিচালনা করবে তারা ক্যান্টনমেন্টে থাকবে তো এটার মধ্যে তুমি কোনো দোষের কিছু দেখি না যদি বাহিনী যদি আলাদা করে কোনো কু করতে চাইতো আলাদা করে তাদের যদি কোনো ভিন্ন রকম কোনো উদ্দেশ্য থাকতো এটা আমরা দেখতাম দুই নাম্বার আরও সিরিয়াস ভোগী কারণ দিল্লি ক্রমাগত সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান ঘটাবার চেষ্টা করছে এবং এই দিল্লির অভ্যুত্থান ঘটাবার চেষ্টার মধ্যে আমাদের অনেকে বিভিন্ন প্রবাহান্ডা মানে ওয়াকারের বিরুদ্ধে জামার বিরুদ্ধে বা প্রধানের বিরুদ্ধে প্রবাহান্ডার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এটাকে আরো একসাথে বলবো যে ওই আগুনে কি বলে না আগুনে ঘি ঢালা আগুনে তেল ঢালা মতো গ্যাস ঢালা মতো গেছে এটা ছিল মারাত্মক পরিস্থিতি এই পরিস্থিতিটা আমি খুব ঘনিষ্ঠ পর্যবেক্ষণ করেছি এবং সেক্ষেত্রে আমি বলবো যে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে এটাকে রক্ষা করবার জন্য আমাদের কয়েকজন জেনারেলের যে আন্তরিকতা এই আন্তরিকতাকে আমি গ্রহণ করি তারা নন পলিটিক্যাল বলে যেহেতু রাজনীতি বোঝে না বলে তারা কতগুলা ভুল করেছে যেমন একটা ভুলের কথা বলি আপনাকে যেটা আমাকে তাহলে আমার দর্শকরা আমাকে সঠিক বুঝবে যেমন ধরুন আপনার ওই যে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে তিনজন সেনাবাহিনী একসঙ্গে থাকাটা এটা মারাত্মক রকম ভুল এটা নেতিবাচক একটা কি বলে একটা ভাবমূর্তি তৈরি করে সেনাবাহিনী যে সেনাবাহিনী একটা ভারতের অধীনে বা এখানকার একটা বিশ্বের সম্প্রদায়ের অধীনস্থ একটি বাহিনী এগুলো হচ্ছে মারাত্মক পলিটিক্যাল ভুল তার মানে সেনাবাহিনী এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক যারা বুঝতে পারে বা তাদের পর্যালোচনাকে তাদের তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন বিপদ তৈরি করবে এগুলো আমি বলতে আমার অনেক তালিকা আছে বলতে পারবো যদি একটা লাইন বলতেন যে আপনি যে বলতেছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত যে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে অনেক পরিকল্পনা করছে বা মানে যেটাকে বলা হচ্ছে যে একটু ইন্ধন দেওয়া সেইটা তারা দিচ্ছে বা জ্বালানি কার্ড দেওয়া তারা দিচ্ছে বর্তমান সেনাপ্রধান এবং তার যে বাহিনী সেটা কি তারা নসৎ করছে নাকি তারা সেই ষড়যন্ত্রের অংশ ষড়যন্ত্রের অংশ তো না বটেই সেটা আপনি মানে তারা কি সেটি মানে ফাইট করতে পারছেন কিনা সেটা যদি আমরা বলি যদি করতো তাহলে একদিনে ঘটে যেত একদিনে ঘটে যেত আমাদের আমাদেরকে শুনুন আমরা কোথায় খালেদ বিপদে পড়ি কি আমরা বিপদে আমরা সামগ্রিক ভাবে রাষ্ট্রকে চিন্তা করতে পারি না আমরা ব্যক্তিকে কেন্দ্র করে তখন সিদ্ধান্ত গ্রহণ করে বিপজ্জনক হয়ে পড়ে সেনা প্রধানে যদি আপনি তিরস্কার করতে চান দোষ ধরতে চান প্রচুর দোষ ধরতে কিন্তু আপনাকে তো মনে রাখতে হবে আপনার একটা এটা একটা প্রতিষ্ঠান এটা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান এবং এটা সে তার শুরু থেকে এই রাষ্ট্রের প্রতিষ্ঠানকে গড়তে দেওয়া হয় নাই শেখ মুজিবুর রহমান রকিবানি রাখতে চেয়েছেন তিনি একটা একটা এই যে স্থায়ী সেনাবাহিনী এর কুফল আমরা দেখেছি এটা তো আমাদের দেশের জন্য ভালো নয় তাহলে আপনি এই সংঘাত গুলোতে মারাত্মক আর অন্যদিকে দেখুন আজকে ডক্টর ইউনুসের সঙ্গে সেনা প্রধানের মধ্যে যে দূরত্বটা তৈরি করা হয়েছে খুবই পরিকল্পিত ভাবে আমি সেই ক্ষেত্রে আমি বলবো যে ওয়াকুরামান সাহেবও কিন্তু এটাকে কমাবার জন্য তার কোনো সক্রিয় উদ্যোগটা আমি দেখি নাই হয়তো আছে কিন্তু আমি বাইরের থেকে আছি বলে আমি বুঝি নাই কিন্তু অন্যদিকে ডক্টর ইউনুসের দিক থেকে কিন্তু এই ব্যবধান টুকে উত্তরটুকু তারা ঠিকই রেখেছেন এটা কিন্তু দেশের জন্য ভালো না আপনাকে তো কিছু ব্যাপারে আপনাকে অবশ্যই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে আমরা আপনার দেখানো পথে আমরা এখন একটু রাষ্ট্র কাঠামোটার মধ্যে থাকি আমরা আবার ওই ব্যক্তিগত মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সেনাপ্রধান বা ওই আলোচনাটা আমরা একটু পরে ধাপে আসি আপনি বিএনপির অবস্থা ন্যায্য মনে করেন কিনা মানে আমাদের আমাদের আর যে অবস্থান আছে যে বিএনপি জামাত এনসিপি

ফলে এটা তো হতে পারে না এটা গণপ্রতন হয়েছে শুধু নির্বাচনের জন্য না এবং ক্রমাগত এই আজকে যে ডক্টর ইউনুসের যদি আমরা সমালোচনা করি তাহলে তার সমালোচনা পুরোটাই কিন্তু বিএনপির ঘাড়েও পড়ে কারণ বিএনপি যে পরিমাণ চাপটা দিয়েছে ডক্টর ইউনুসকে নির্বাচনের জন্য যার ফলে ডক্টর ইউনুস অনেকগুলো একটা পর একটা ভুল করেছেন কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি নয় গণপ্রথনে পরে আমাদের দেশে অনেকগুলো কনসেপ্ট আছে ডমিনেন্ট যেগুলো আমাদেরকে ভাঙতে হবে রাজনৈতিক দলগুলো এই যে নিউ লিবারেল ইকোনমিক পলিসি আমরা বলতে পারি এদের অনেক অধিকাংশই মাফিয়া এবং লুটিরিয়া শ্রেণীর প্রতিনিধি কারণ আপনি কখনোই সাধারণ মানুষ এই এই আপনাকে পাঁচ কোটি দশ কোটি পঞ্চাশ কোটি টাকা দিয়ে তারা কিন্তু আপনার এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না আপনি যখন নির্বাচনের কথা বলেন এবং বাংলাদেশকে গঠন করবার প্রশ্নটাকে বাদ দিয়ে আপনি সভাপতি এই পুরো গণপ্রতিনি বিপক্ষে দাঁড়ান বিএনপি আগাগোড়াই গণভ্যোতান বিরোধিতা করেছে এবং গণভ্যোধানকে করাটা ছিল তার রাজনীতির প্রধান লক্ষ্য অবশ্য বিএনপি সবচেয়ে বেশি উপকৃত এই গণভ্যুত্থান থেকে আজকে দেখুন আজকে যে পরিমাণ সম্মান আপনি খালেদা জিয়া পেয়েছেন আমি তারেকের উপর যে সব মামলা গুলো ছিল কিন্তু যে ফল এটা বিএনপি পেয়েছে অথচ বিএনপি একটা জনগণের সঙ্গে একটা মারাত্মক বিশ্বাসঘাতকতা করেছে কারণ জনগণ চেয়েছে আমরা একটা নতুন গঠনতন্ত্র করতে চাই সেক্ষেত্রে বিএনপি জাতীয় সরকারে থাকতে পারতো কারণ প্রথম দিকে তো আমি প্রত্যেকটা নেগোসিয়েশনে যুক্ত ছিলাম এবং আমরা বলেছি যে আসেন আমরা একটা জাতীয় সরকার করি এবং শুধু তাই না আমরা একটা কি করি আমরা একটা এক গার্ডিয়ান কাউন্সিল করি মানে আমার রিকনসিলেশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিলের মতো অনেকটা আপনার ন্যাশনাল বান্ডার মতো বলে আপনারা থাকেন ওখানে এবং মন্ত্রণালয়গুলোকে ছেড়ে দিই মন্ত্রণালয় গুলো এবং ওখানে থেকে আমরা একটা বাংলাদেশের জনগণের জন্য যেটা ভালো একটা গঠনতন্ত্র আমরা করি যেহেতু বাহাত্তর সালে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন করতে পারি নাই কারণ শেখ মুজিবুর রহমান এসে তিনি পাকিস্তানি যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে ভারত একটু একটু যদি আহ মানে ধাপে ধাপে মানে কারণ অনেক বিষয় হচ্ছে হয়তো আমি ঠিক আহ পুরোপুরি বুঝতে না সে যদি একটু একটু জিজ্ঞেস করে করে যাই যে বিএনপি আপনি বলেছেন যে বিএনপি গণ অভ্যুত্থানকে করতে চেয়েছিল বা গণ সুফলটা আসলে যাতে মানুষের ঘরে না আসে জনগণ যাতে না পায় সেই ক্ষেত্রে তারা কিন্তু কেন করবে বিএনপি তো আসলে আপনি যেটা বলেছেন সেটা তো ঠিক এই গণ সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তারা আসলে মানে তাদের চেয়ে বড় তারা জেলে ছিল তারা দেশে আসতে পারে নাই তাদের শীর্ষ তারা তারা মামলা মোকদ্দমা দিয়ে জেরবার ছিল মানে এক জনের বিরুদ্ধে অনেক মামলা করে আমরা তো সকলে তার জন্য বিএনপির প্রতি সহমর্মী আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু তারা এটা কেন করবে মানে গণঅভ্যুত্থানটা নস্যাৎ তারা কেন করতে চাইবে বা এটা সুফলটা তারা কোন নস্যাৎ করতে চেয়েছে ভেরি সিম্পলি যেহেতু তারা লুটেরা মাফিয়া রিপ্রেজেন্ট করে আমরা এই বিএনপি আপনার ইয়ার আমাদের যে জিয়াউর রহমানের বিএনপি তো না এটা এটা তো খালেদা জিয়ার বিএনপি তো না ফলে এই বিএনপি তো আদি আমরা আগের সে বিএনপি কে আভেবেতে বিচার করতে পারবো না এখানে যারা এখানে পুরো বিএনপি দ্বারা করে তাদের মধ্যে অধীন অধিকাংশ আপনি এস এস সালামের গোলাম অনেকে অনেকে বসুন্ধরার সঙ্গে যুক্ত অনেকে নানান রকম লুটিয়া মাফিয়া শ্রেণীর স্বার্থে ফরদাই 2001 থেকে 2006 এর বিএনপি খালেদা জিয়ার বিএনপি ছিল কি মৌলিক পার্থক্য যদি লুটেরা মাফিয়া শ্রেণীকে রিপ্রেজেন্ট তারা করে তাহলে তারা তখনও করছে এখনো করবে মানে ব্যাপারটা তখন করে এখন করবে ব্যাপারটা কিরকম অনেক অনেক পার্থক্য আছে আমি হিস্ট্রি ভুলে যাব ভুলে যাবার না যেমন আজকে আজকে জানো বলি যে শেখ মুজিবুর রহমান তো বাংলাদেশের যে আন্দোলনে তিনি তো একটা একটা সামনের সারির একটা মানুষ ছিলেন আজকে ধরুন বাংলাদেশের যে আমাদের যে বাংলাদেশের একটা একটা জনগোষ্ঠী হিসেবে তার যে চেতনাগত দিক এটাকে এরু বিকশিত করার ক্ষেত্রে তার তো অবদান আছে বাংলা ভাষা এবং সংস্কৃতির প্রশ্নটাকে নিয়ে এসছেন ফলে এই শেখ মুজিবকে আর যিনি বাকশাল করেন বা যিনি শপথ ছাড়া প্রেসিডেন্টের পদ গ্রহণ করেন তাকে আপনি এক করে ফেলবেন না আপনি অবশ্যই সমালোচনা করবেন তেমনি শেষ করি বিএনপি সেটা হলো এই যে আপনি জিয়াউর রহমান আমাদের সৈনিক এবং জনগণের বৈপ্লবিক মৈত্রীর ভিত্তিতে তিনি এসেছেন ফলে এটা হল সিগনিফিক্যান্স তার পলিটিক্যাল সিগনিফিক্যান্স এই রহমান এসে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্কে এবং একই সঙ্গে সঙ্গে এই আঞ্চলিকভাবে বাংলাদেশ কি করে তার নিজের স্বার্থ রক্ষা করতে পারে তার একটা পথ রূপরেখা কিন্তু তার অন্যদাহ মধ্যে কিন্তু আমরা দেখি ফলে অবশ্যই তার একটা রাজনৈতিক সচেতনতা ছিল আমার শুধু তাই নয় আর দেখুন আজকে জিয়া রহমান এসে আওয়ামী রাজনীতি করবার সুযোগ করি ইতিহাস থেকে খালেদা জিয়া যখন আপনার জিয়াউর রহমান তিনি যখন তাকে তখন হত্যা করা হয় একজন মানুষ যিনি ধরে রাখতে চেয়েছে সেই স্পিরিটটা একদিকে এবং অন্যদিকে এরশাদ বিরোধী আন্দোলনকে তিনি নেতৃত্ব দিয়েছেন খেল আছে কিনা আপনার আমি কিন্তু তখন তার পক্ষে একশোবার তার পক্ষে ছিলাম তিনি জনগণের জনগণের অভিপ্রায় তিনি আপনার তিনি ধারণ করেন এবং আমি এখনো মনে করি বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে যে কারণে আমি তার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি বাংলাদেশে যদি নিরাপত্তা জাতীয় স্বার্থ জাতীয় নিরাপত্তার প্রশ্নটা আসে আমি খালেদা জিয়াকে বেগম খালেদা জিয়াকে একশো ভাগ নির্ভর করি সেক্ষেত্রে আমি তাকে বিশ্বাস করি আস্থা তার পূর্ণ আস্থা আছে কিন্তু তার অন্যান্য যে সকল নেতাগুলো বিনিপিতে ঢুকেছে তারা তো খালেদা জিয়ে কমান তারা তো আপনার খালেদা না সঙ্গে তো না না এটা তো আপনার অনুমান হয়তো বেগম জিয়া উনাদেরকে ইচ্ছা করেই নিছেন কারণ আপনি বিএনপি পরিচালনা করলে বিএনপি একরকম হইতো একরকম দিই ঠিক আছে আমি আপনাকে ব্যাখ্যা দিই আমাদের এখানে রাজনৈতিক দলগুলোতে গড়ে ওঠে আমাদের আর্থ সামাজিক বাস্তবতার ভিত্তিতে আর্থ সামাজিক বাস্তবতার ভিত্তিতে আপনার কথাটা সত্য কিন্তু এক্ষেত্রে তাহলে জিয়াকে আমি দায় করতে পারবো না কেন কারণ আমাদের এখানে পরবর্তীকালে যখনই আমাদের অবাধ বাজার ব্যবস্থাটা এসে গেল এবং রাষ্ট্র বিভিন্ন বড় বড় প্রকল্পের ধারক হলো এবং রাষ্ট্র হয়ে উঠলো খুব দ্রুত বেগে টাকা কামাবার একটা ক্ষেত্র তখন আপনি নতুন প্লেয়ারদেরকে দেখেছেন রাজনীতিতে নতুন ধরনের প্লেয়াররা এই নতুন প্লেয়ারদের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র যাওয়া এবং বিভিন্ন বড় বড় প্রজেক্টে নিয়ে গ্রহণ করে এবং বিভিন্ন ব্যবসা দখল করে তাদের এই আর্থিক স্বার্থটাকে আমার মনে হয় যে আমি এবং আমাদের আমাদের দর্শকরা আপনার আর্গুমেন্টটা আমরা বুঝতে পারছি কিন্তু আপনি যে কারণে বিএনপি কে লুটেরা মাফিয়া শ্রেণীর রিপ্রেজেন্টেটিভ বলতেছেন সেই জিনিসটা তো উনিশশো সালে বেগম খালেদা জিয়ার হাত ধরে আমরা হইতে দেখছি উনি তিনশো থেকে প্রার্থীকে থেকে

আপনি যদি প্রশ্নটা তৈরি করেছেন আমাকে করেছেন ব্যক্তি কেন্দ্রিক ফলে স্বভাবত আমার উত্তরটা ব্যক্তি হয়ে আমাদের সোসাইটির রাজনীতির যে বিকাশটা ঘটেছে এই বিকাশের যে কুফলটা এই কুফলটা বিএনপির আপনি বিএনপির যে হারাটা আপনি এখন তুলে ধরেছেন যে কারণে ও নষ্ট এইটা মনে হয় পরিষ্কার যেহেতু আমি কারণ বিএনপি যদি নির্বাচনের কথা নির্বাচনই দাও তিন মাসের মধ্যে দাও ছ মাসের মধ্যে দাও এক বছরের মধ্যে দাও মানে নির্বাচনের প্রশ্নটাকে সে যদি এভাবে সামনে না আসতো কারণ নির্বাচন তো হবেই আপনি নির্বাচন নির্বাচনটা চলতে পারেন না তুলনামূলক বিবেচনায় দেখবো যে কে আগে এটা শুরু করেছিল পাঁচ বছর আগে থাকতে চাইছেন এই আগে প্রকাশ হয়েছে নাকি বিএনপি চাপ আগে দিতে শুরু করেছে সেটাও আপনি নিশ্চয়ই আপনি বিশ্লেষণ করে দেখাবেন আমি এখানে এখন এই পর্যায়ে মানে এই আলাপের পর্যায়ে আমি আপনাকে জামাতের ন্যায্যতা প্রসঙ্গে একটু বলি জামায়াত ইসলামী কি আসলে এখন ন্যায্য আছে পিয়ার না হলে নির্বাচন হবে না নির্বাচন আমরা চাই না ঐক্যমত প্রশ্নে এই ব্যাপারটা এরকম আমরা এরকম মানে আপনি আমাদের ব্যাখ্যা আমরা করতেই পারি কিন্তু জামাতে ইসলামীর অবস্থাটা আপনি ন্যায্য মনে করেন কিনা আমি এখন এখন আমি বুঝতে পারছি যে আপনার প্রশ্নের মধ্যে একটু গরদ আছে আচ্ছা সরি আপনি ঠিক করে দেন প্রশ্নটা কিন্তু ন্যায়ের প্রশ্ন না জি প্রশ্নটা হচ্ছে যে আমরা বাহাত্তর সালে এক স্বাধীনতা যুদ্ধের পরে আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারি নাই জনগণের অভিপ্রায়কে আমরা ধারণ করতে পারি না আমাদের অনেকগুলো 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 অত্যন্ত ক্রিটিক্যাল একটা এরিয়া আছে আমরা পারি নাই এবং না পারতে আমরা যখন যে এরশাদ বিরোধী আন্দোলন করলাম তারপরেও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না এবারও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না ফলে ব্যাপারটা কিন্তু ন্যায্য আর যে যদি আমরা রাষ্ট্র গঠন করবার এই যে জনগণের যে অভিপ্রায় সে অভিপ্রায়কে বাস্তবায়িত করবার ক্ষেত্রে জামাতের কি কোনো ইতিবাচক ভূমিকা আছে আমি বলি জামাতের কোনো ইতিবাচক ভূমিকা আমি এই মুহূর্তে দেখি না কিন্তু ক্ষতিকরও কিছু দেখি না কেন বলি আপনাকে জামাত একটা রাজনীতি করে এবং তার একটা আদর্শিক রাজনৈতিক দল এবং আমি যতটুকু বুঝি জামাত ধরে নিয়েছে যে যদি তারা ডিসি গুলো জামাতপন্থী হয় তাহলে তারা ইতিমধ্যে রাষ্ট্র চলে গেছে তারা ফলে নির্বাচন নিয়ে তারা খুব একটা খুব একটা ব্যস্ত নয় ফলে তারা যে আপনার পিআরটা চায় যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের ভিত্তিতে যে তারা ক্ষমতা অংশীদারিত্ব এটা তাদের জায়গার থেকে থেকে কিন্তু এটা যুক্তিসঙ্গত কিন্তু যদি আপনি রাষ্ট্র গঠনের প্রকল্পের দিক থেকে তাকান তাহলে জামাত তো ইতিবাচক নয় জামাত তো আমাদেরকে এমন কোন সত্যিকার অর্থে যে আমরা যে নতুন যে রাষ্ট্রটা গঠন করতে চাই সেখানে ইসলামের ভূমিকা কি হবে বা আমরা কি একাত্তর সালে যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটা তো ইসলামী মূল্যবোধ আমরা একাত্তর সালে তো আসলে ইসলামী রাষ্ট্র গঠন করতে চাইছিলাম আমরা তো ইসলাম কিছু গঠন করতে চাই না কিন্তু ইসলামী পন্থীদের মধ্যে এখনো পর্যন্ত ইসলামী রাষ্ট্র নামক একটা অদ্ভুত চিন্তা একটা আসে যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই ইসলামী ইসলামী রাষ্ট্র বলে কোনো কনসেপ্টই নেই ইসলামী সমাজ আছে রাষ্ট্র নাই ক্ষমতা আছে প্রশাসন কিন্তু রাষ্ট্র নাই ফলে গেছে জামাত এই ক্ষেত্রে আমাদেরকে কোনো পরিষ্কার করে কোনো আমাদের অবস্থান সে পরিষ্কার করে নাই দুই নাম্বার রাজনীতি গ্লোবালি আন্তর্জাতিকভাবে পরাজিত এবং আমরা দেখেছি মৌদুদীর যে অবস্থান তিনি একটা জাতিবাদী ইসলামপন্থী মানুষ আমি তাকে সম্মান করি তাকে নিয়ে যথেষ্ট আলোচনা হতে পারে কিন্তু আমরা দেখি নাই যে এই মৌদিদীর চিন্তাটা তারা বাংলাদেশে কি করে বাস্তবায়িত করবে তারা কি এটা রেখেছে না তারা বাতিল করে দিয়েছে ফলে আমরা যদি রিয়েলি ইসলামকে বাংলাদেশে ইন্টিগ্রেট করতে চাই আমাদের মূল্যবোধের মধ্যে আমাদের রাষ্ট্র গঠনের মধ্যে আমাদের সংস্কৃতির মধ্যে তাহলে জামাতের প্রথম কাজ হবে প্রথম কাজ হবে জামাত ইসলামের নামটা বাদ দেওয়া জামাত ইসলামের নামটা রাখা মানে এই দেশের সতেরো কোটি মানুষকে অপমান করা কারণ আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি কিন্তু যারা এই মুক্তিযুদ্ধকে গ্রহণ করে নাই তার মধ্যে এই নামটা ছিল আমাদের বুকের মুখে এটা তো মনে হয় আপনার এটা খুবই সেন্সিটিভ ইস্যু আপনি গুরুত্বপূর্ণ বুঝতে পারেন কারণ আপনি এই কথাটা বলা গুরুত্বপূর্ণ কারণ জামাত থাকলে আবারও আওয়ামী লীগ ফিরে আসবে আবারও বাকশালি ফাঁসিবাদ ফিরে আসবে আবারও শেখ হাসিনার ফাঁসিদ ফিরে আসবে কারণ জামাত থাকা মানে হলো অবশ্যই বাংলা ভাষা এবং সংস্কৃতির লড়াইটা প্রধান মুখ্য রাজনৈতিক বিষয় উঠবে ফলে জামাতকে আমি বারবার বলি আপনাদের এই নাম বদলাতে হবে আর তলে হল জামাত তো আপনার যখন এই গণপ্রতিনিধিত্ব দেশে যখন তারা নিজেদেরকে যখন তার নিবন্ধিত করেছে সেখানেও তা ইসলাম টাইম করার কথা তো বলেনই তার গণতন্ত্র তো তো আপনি কেন প্রশ্ন প্রচার না করেন একটু আগাই আমরা শুধু এই জায়গার মধ্যে থেকে আপনি আরেক লাইন বলবেন কিনা বা এইটাতে আপনার করতে যে জামাত থাকলে আবার আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা থাকবে এবং আপনি তোমরা বলেন আপনি বলেন আসবেই এটাকে আরেকটু লাইন বলবেন যে এটা কি আসলে এরকম বলে এখন যে এখন যে সেকুলার এবং এই যে বাঙালি জাতিবাদী যে রাজনৈতিক ধারা আওয়ামী লীগের নামে বা বename যেটা আছে জামাত আছে বলে আছে বাংলাদেশের যে তাদেরকে আমরা বামপন্থী বলি যারা ডেফিনেটলি তারা মনে করে তাদের তো কি তাদের যে মূল যে লড়াইয়ের ক্ষেত্র তো এটাই আপনি যদি একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান ইসলাম আমাদের সংস্কৃতির অংশ আর আমি আমার লেখাতে বারবার দেখিয়েছি যে ধর্মের একটা ক্রিটিক আমাদের লাগবে ইসলামে আমাদের শুধু আমাদের ধর্ম মাত্র নয় ইসলাম আমাদের আগামী দিনে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে ইসলামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে কিন্তু এমন একটা ভূমিকা যে ভূমিকা আমরা তথা তথাকথিত ইসলামপন্থী এবং সেকুলার পন্থী সকলে আমরা একমত হতে পারি এটা হলো রাষ্ট্র গঠনের প্রক্রিয়া এই আর কি আপনি যদি বিবেকটা টিকে রাখেন এই বাইনারি ইসলাম বনাম সেকুলারিজম এটা আত্মঘাতী এখান থেকে বেরিয়ে আমার মনে যে আপনার কথা থেকেও আরও অনেক কিছু বিষয় আলোচনার আছে যেমন আমি শুধু আমার দুই পয়সাটা একটু দিয়ে রাখি যে প্রায়ই আমরা শুনি কতদিন আগে বিএনপি শীর্ষ নেতার কাছেও আমরা শুনলাম যে আমরা কোরআন শূন্য বিরোধী কোনো আইন করবো না বাংলাদেশে কি কোনো কোরআন শূন্য বিরোধী আইন আসে আমি তো খুঁজে পাই না কোন আইন কোরআন শূন্য বিরোধী আমি তো বুঝতে পারি না কিন্তু এইটা বারবার এরকম করে বলা হয় কেন এবং আপনিও আজকে বলছেন যে তারা যখন গণপ্রতিনিধিত্ব ওই জায়গাটার মধ্যে স্বাক্ষর করেন তখনও

জনগণ সমর্থন করেছে বাস্তবে সমর্থন করেছে তাদের নেতৃত্বে গণপত্তনটা হয়েছে তাদের সঙ্গে যুক্ত ছিল আমাদের সৈনিকেরা যারা বলেছে যে আমরা এরপর আর গুলি করবো না পরে সভাপতির সাদা মানুষের গুলি করতে তারা অস্বীকার করেছে বলে সভাপতি শেখ হাসিনার পক্ষে আর এই আমাদের এই শাসন ব্যবস্থা থাকা সমর্থন ফলে এনসিপির এই যে ঐতিহাসিক গুরুত্ব এটা তাকে দিতে হবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র তরুণদের আন্দোলন এক আর নির্বাচনবাদী এনসিপি যে নির্বাচন করতে চায় গণবুত্থানের যে লক্ষ্য এটা সফল হবার আগে এটা বাস্তবায়িত হবার আগে এই এনসিপি আমি গ্রহণ করি না কারণ নির্বাচন বাদটা আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক সমস্যা নির্বাচন দরকার কিন্তু নির্বাচন বাদ অত্যন্ত মুশকিল কারণ নির্বাচনটা দরকার আমাকে একটা গণপরিষদ নির্বাচনের জন্য নির্বাচন দরকার আমাকে একটা জাতীয় সরকার স্থানীয় সরকার নির্বাচনের জন্য নির্বাচন একটা পদ্ধতি মাত্র ফলে এনসিপির রাজনীতির দ্বারা তারা প্রতিষ্ঠা করতে পারে নাই যে নির্বাচন একটা প্রক্রিয়া মাত্র কিন্তু প্রতিষ্ঠা না করে তারা এখনো বলছে যে তারা নতুন সংবিধান চায় আমরা একমত এবং তারা এখনো বলছে যে তারা এই বিচার চায় আমরা একমত এবং তারা এখনো তারা যে সকল ন্যায্য কথাবার্তা বলছে তার সঙ্গে আমরা উত্তর একমত কিন্তু আমরা চেয়েছিলাম একটা এই আট তারিখে যে ধরনের সরকার গঠিত হয়েছে তার বিপরীতে গণ ধারাকে কন্টিনিউ করা তারা সরকারে গেছেন সরকার যখন গেছেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু সরকারে গিয়ে মন্ত্রী হিসেবে তারা সফল হন নাই